আপনারা অনেকেই আমাকে এই বিষয়টি নিয়ে প্রশ্ন করেছেন যে আগে আমাদের এইখানে নিচের দিকে বিভিন্ন ধরনের স্টারের চ্যালেঞ্জ থাকলো, উইকলি চ্যালেঞ্জ এবং ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জ, তারপরে আপনাদের স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জ, এই বিষয়গুলো থাকতো। এগুলো এখন কেন নেই বা নতুন আপডেট আসার পর এইগুলো কেন আপনারা দেখতে পাচ্ছেন না? তো এইখানে আপনারা কিন্তু এইভাবে আগের মতো কিন্তু star intermediate challenge, weekly challenge এই বিষয়গুলো দেখতে পেতেন, কিন্তু বর্তমান সময়ে এই যে নতুন আপডেটটি এসেছে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে, এই আপডেটটি আসার পর আপনারা স্টার চ্যালেঞ্জের এই বিষয়টি দেখতে পাচ্ছেন না। তো এই যে স্টার চ্যালেঞ্জ কেন আপনারা দেখতে পাচ্ছেন না এবং কেন facebook আমাদের থেকে এটি সরিয়ে নিল, এই বিষয়টি আজকের এই ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে এই যে নতুন করে যে আপডেটটি এসেছে ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে, এখানে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এইভাবে যখন আমাদের এইখানে এসেছে, এই বিষয়টি আসার পর থেকে আমরা কিন্তু স্টারের যে চ্যালেঞ্জগুলো ছিল সেই চ্যালেঞ্জগুলো আসলে আমরা দেখতে পাচ্ছি না, যেটি আমাদের আগে এইভাবে কিন্তু আমাদের এইখানে দেখাতো। যদি আপনাদেরকে আমি আবারও দেখানোর ট্রাই করি, এইখান থেকে আমরা এই যে উইকলি প্রোগ্রেস লেখা আছে, এই উইকলি প্রোগ্রেসের মধ্যে যদি ক্লিক করে দিই, দেখার পর এখান থেকে আমাদের এখানে দেখাচ্ছে উইকলি প্রোগ্রেস। এই উইকলি প্রোগ্রেসে ক্লিক করলে আমরা নিচের দিকে যখন আসতাম তখন কিন্তু এইখানে আমাদের ইন্টারমিডিয়েট স্টার চ্যালেঞ্জ, তারপরে স্টারের অ্যাডভান্স চ্যালেঞ্জ, স্টারের উইকলি চ্যালেঞ্জ, এই বিষয়গুলো কিন্তু এখন আর নেই। তো এই বিষয়টি হওয়ার প্রধান যে কারণটি আছে সেটি হলো facebook হয়তো চাইছে না যে স্টার থেকে এখন আর বেশি একটা ইনকাম হোক এবং যারা ক্রিয়েটার আছে তারা তাদের কন্টেন্টের উপর বেশি করে ফোকাস দিক। এই ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আমাদের স্টোরি থেকে ইনকাম দিচ্ছে, লেখা পোস্ট থেকে ইনকাম দিচ্ছে, ছবি থেকে ইনকাম দিচ্ছে, আর ভিডিও থেকে তো আগের থেকেই ইনকাম দিচ্ছেই। তো এরই পরিপ্রেক্ষিতে হয়তো facebook এখন আমাদের এই বিষয়টি বেশি মনোযোগ দেওয়ার জন্য বলছে যে আসলে স্টার থেকে আপনারা ইনকামের দিকে না ঝুঁকে আপনারা বেশি ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, কন্টেন্টের মধ্যেই আপনাদেরকে বেশি ইনকাম দেওয়া হবে। এক্ষেত্রে বর্তমানে কিন্তু স্টোরি থেকেও হিউজ একটা ইনকাম হচ্ছে, ছবি থেকেও হিউজ ইনকাম হচ্ছে। তবে আমি আপনাদেরকে বলবো, যদি আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান এবং নিজেকে পুরো দেশব্যাপী পরিচিত করতে চান এবং জনপ্রিয় হতে চান, আপনাকে অবশ্যই ভিডিওতে বেশি ফোকাস করতে হবে। এই যে স্টার চ্যালেঞ্জ, কে স্টার গিফট করছে তার পিছনে ছুটে বেড়ানো, কে বেশি বেশি স্টার দেয় তাকে প্রমোশন দেওয়া, বা যে বেশি বেশি স্টার গিফট করে তার একটি পোস্ট আসা মাত্রই তাকে লাইক কমেন্ট করা, তার পোস্টগুলো শেয়ার করা, সে যতক্ষণ লাইভ করে তার লাইভে বসে থাকা, আপনাকে পিন করবে বা আপনাকে দুইটি স্টার দিবে এর আশায় ঘন্টার পর ঘন্টা আপনি লাইভে বসে থাকেন, এই বিষয়গুলো করা থেকে আপনাকে বর্তমান সময়ে বিরত থাকতে হবে। এবং ফেসবুকও হয়তো এই বিষয়টি চাচ্ছে, যার কারণে স্টারের এখান থেকে কোনো অপশনই নেই। আবার অনেকেই আমাকে কমেন্ট করছেন যে আপনাদের এই নতুন আপডেট আসার পর থেকে স্টার গিফট করার যে অপশনটি, সেই অপশনটি হারিয়ে গিয়েছে। তো এখনই সঠিক বলা যাচ্ছে না যে আসলে স্টার মনিটাইজেশন থাকবে কি থাকবে না। তবে আমি আপনাদের বলতে চাই, যারা স্টার নিয়ে আপনারা বেশি মাতামাতি করেন, স্টার থেকে কিভাবে ইনকাম হবে, কে স্টার গিফট করছে তার পিছনে ছুটে বেড়ানো, তার লাইভে ঘন্টার পর ঘন্টা বসে থাকা, তার কন্টেন্টগুলো শেয়ার করা, লাইক কমেন্ট করা, আপনাকে স্টার গিফট করেছে সেটি নিয়ে প্রমোশনাল ভিডিও তৈরি করা, এই বিষয়গুলো করা থেকে বর্তমান সময়ে আপনি একটু দূরে থাকুন এবং আপনি আপনার ভিডিও তৈরিতে বেশি মনোযোগ দিন। যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন অলরেডি থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনি একদম এই বিষয়টি মাথায় রাখুন। আপনি যদি বেশি ইনকাম করতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভিডিওতে বেশি ফোকাস করতে হবে। আপনি যত ভালো এবং যত কোয়ালিটি সম্পন্ন ভিডিও ফেসবুকে আপলোড করবেন তত বেশি কিন্তু এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। দেখুন, আপনি সারাদিন যারা স্টার সেন্ডার আছে তাদের পিছনে ছুটে বেরিয়ে হয়তো মাসে পাঁচ থেকে সাত ডলার, দশ ডলার বা বিশ ডলার এখান থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু আপনি যদি কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপলোড করে সেখানে যদি বেশি পরিমাণ ভিউজ নিয়ে আসতে পারেন, একটি ভিডিও থেকেই কিন্তু এরকম পাঁচ ডলার, সাত ডলার কিন্তু ইনকাম করা পসিবল। তবে আপনাকে ধৈর্য ধরে সময় দিয়ে ভিডিও তৈরি করতে হবে এবং রেগুলার বেসিসে কাজ করে যেতে হবে, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারবেন বেশি পরিমাণে এই স্টারের থেকেও। আর স্টারের যে ইনকামের বিষয়টি আছে, এটি আপনি যতক্ষণ লাইক কমেন্ট করবেন ততক্ষণ আপনাকে স্টার দেবে এবং লাইক কমেন্ট করা আপনি বন্ধ করে দিলে আপনাকে কিন্তু স্টার গিফট করাও বন্ধ করে দিবে। তাই এই স্টারের পিছনে না ছুটে ভালো ভালো কন্টেন্টের পিছনে ছুটুন, ভালো কন্টেন্ট তৈরি করুন, আপনার ইনকাম এখান থেকে এমনিতেই আসবে। আর অবশ্যই যদি জনপ্রিয় হতে চান এবং সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, আপনাকে অবশ্যই ভালো ভালো কন্টেন্ট তৈরি করতেই হবে। এই যে স্টারের ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জ, তারপরে স্টার স্টারের অ্যাডভান্স চ্যালেঞ্জ, এই বিষয়গুলো নিয়ে এত বেশি মাতামাতি না করে কন্টেন্টে ফোকাস দিন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, অবশ্যই আপনিও সফলতা পাবেন, আপনিও এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আশা করি যে মূল মেসেজটি আপনাদেরকে দিতে চাচ্ছি আপনারা সেই মেসেজটি বুঝতে পেরেছেন যে আসলে স্টারের এই চ্যালেঞ্জগুলোর পিছনে না ছুটে এবং এটি কেন নেই এই বিষয় নিয়ে টেনশন না করে কিভাবে কন্টেন্ট বানিয়ে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করবেন এই বিষয়টিতে আপনারা বেশি ফোকাস করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং এখন পর্যন্ত আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন ভিডিওটি অবশ্যই বেশি পরিমাণে শেয়ার করে দেবেন যাতে করে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছায়। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।